শীতকাল মানে হচ্ছে মজা মজার খাবার রান্না করে খাওয়া, মজা মজার সবজি খাওয়া, নাস্তা খাওয়া, সব কিছু খেয়ে শীতকালে অনেক বেশি আরাম পাই। যে কোনো আইটেম, যে কোনো কিছু যেটা রান্না কর না কেন খেতেও অনেক বেশি টেস্ট হয়, সবার ভালো লাগে। সালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকে দেখাবো দেশি মুরগি নারকেল দিয়ে আলু দিয়ে কিভাবে রান্না করি সেটা। বাসায় বাচ্চারা সবাই নারকেল দিয়ে মুরগি রান্না করতে বলছে, দেশি মুরগি। এখন সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, হলুদ, ধনিয়া জিরা গুঁড়ো, কাঁচামরিচ বাটা, এলাচি, ডালচিনি সবগুলো একসাথে অ্যাড করলাম। একটু দিয়ে দিলাম রেডিমেড মুরগির মাংস মশলা। সবগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে একটু কষিয়ে নেব একটু সময় নিয়ে। শেষে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। শীতকালে কাঁচামরিচটা অনেক বেশি খেতে ভালো লাগে। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও রান্না করতে পারেন। যদিও বা সবাই তো জানেন রান্না কম আর বেশি, কিন্তু আমি কীভাবে রান্না করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এবার মুরগিগুলো দিয়ে দিলাম, ধুয়ে চামড়া সহ নিয়েছি। তার মধ্যে দিলাম নারিকেল এবং নতুন আলু। সবগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে একটু কষাতে দিব। কিছুক্ষণ কষানোর পর আবার একটু হালকা কষিয়ে নেওয়ার পর একটু হালকা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আর একটু সিদ্ধ করতে দিব, কারণ দেশি মুরগি একটু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাড়াতাড়ি সিদ্ধ হয় না। এবার প্রায় বলক চলে এসেছে। রান্না করা আমার শেষ। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন।